বারিধারা মাদ্রাসার একজন ওস্তাদ মুফতি ওমর ফারুক ইব্রাহিম, ওনাকে মাদ্রাসা থেকে বহিষ্কার করা হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে সমালোচনা চলতেছে। এখানে একটা বিষয় সকলের জানা থাকা দরকার যে বারিধারা মাদ্রাসায় প্রাচীনকাল থেকেই কোনো ছাত্র এবং কোনো ওস্তাদ রাজনীতির সাথে জড়িত নাই। বারিধারা মাদ্রাসার নিয়ম হচ্ছে, হয় আপনি রাজনীতি করবেন আর না হয় মাদ্রাসায় খেদমত করবেন, কিন্তু দুইটা একসাথে করতে পারবেন না। তাই হজরত ওমর ফারুক ইব্রাহিম হুজুরকে এই প্রস্তাব দেওয়া হয়েছে যে হয় আপনি রাজনীতি করেন আর না হয় মাদ্রাসায় খেদমত করেন, কিন্তু দুইটা একসাথে করতে পারবেন না। তো ওমর ফারুক ইব্রাহিম হুজুর উনি রাজনীতিটা বেছে নিয়েছেন। এখন আমার কথা হলো, এই বিষয়টা নিয়ে কেউ সমালোচনা করবেন না দয়া করে।